নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালাই সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি আলিপি জেলার একটা ছোট্ট গ্রাম পেরিসেরি, সেই গ্রামের নারায়ণী মন্দিরে। এই মন্দিরে নারায়ণী সপ্তাহম চলছিল, আজ তার শেষ দিন। রুক্মিণী স্বয়ম্বর দিয়ে অনুষ্ঠানটি শেষ হবে। তবে চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি।
ഭൂതിമത് ജലധിമധ്യഗതം ത്വമഭൂഷയോ നവപുരം വപുരം ചിരരോജിഷാ.
ദുഷിരേവ ഭൂഭൃതിരേവതീം ഹലഭൃ.
কেরালায় নারায়ণী সপ্তাহম একটি ধর্মীয় আচার ও পুজো অনুষ্ঠান। এটি সাধারণত দেবী নারায়ণীর উদ্দেশ্যে আয়োজিত হয়, যিনি মা দুর্গা বা শক্তির অবতার রূপে পূজিত। এই সপ্তাহব্যাপী পুজোয় নারায়ণী পাঠ, হোমযজ্ঞ, সকাল সন্ধ্যা পুজো আরতি, প্রসাদ বিতরণ এবং দুপুরে খাওয়া দাওয়া চলে। আমি আমার ব্লগের মাধ্যমে এখানকার মন্দির, মন্দিরের পরিবেশ, মন্দিরের পুজো অনুষ্ঠান, প্রসাদ সমস্ত কিছু শেয়ার করছি এবং করতে থাকব। যারা আমার ব্লগ নিয়মিত দেখেন তারা এতদিনে জেনে গেছেন কেরালার মন্দিরগুলির বৈশিষ্ট্য। পরিষ্কার পরিচ্ছন্নতা তো আছেই, মন্দিরের পরিবেশ এতটাই শান্ত যে এখানে এলে মন ভালো হয়ে যায়। এখন এনারা যাচ্ছেন মন্দিরের প্রতিষ্ঠিত দেবীকে প্রণাম করতে। তারপরে মন্দিরটিকে তিনবার প্রদক্ষিণ করা হবে আর তারপরেই শুরু হবে রুক্মিণী স্বয়ম্বর।
വിശ്വനാഥനായ നിന്നെ, വിശ്വനാഥനായ നിന്നെ വിശ്വസിച്ചിടുന്നു ഞങ്ങൾ. വിശ്വനാഥനായ നിന്നെ വിശ്വസിച്ചിടുന്നു ഞങ്ങൾ. വിശ്വനാഥനായ നിന്നെ വിശ്വസിച്ചിടുന്നു ഞങ്ങൾ. ആശ്രയം മറ്റാരുമില്ലേ, ആശ്രയം മറ്റാരുമില്ലേ, ആശ്രയം മറ്റാരുമില്ല അച്യുതനാണ്.
വൃന്ദാവനത്തിലേക്ക് പോകണം നാം, നന്ദേശനെ കാണണം നാം.
আমাদের গ্রামাঞ্চলে 24 প্রহর কীর্তন গান হয়, এটা অনেকটা সেই রকম বলতে পারেন।
രാഗവിലോലനായ രാസേശനെ രാജാസവീരനായി കാണണം നാം.
വൃന്ദാവനത്തിലേക്ക് പോകണം നാം, വൃന്ദേശലീലാരംഗം കാണണം നാം.
কি আনন্দটাই না এনারা করছেন, দেখে এত ভালো লাগছে, কি বলবো আপনাদের।
ചന്ദ്രമുഖീരിതാം സരസമേത്യകരേണ ഹരൻ ക്ഷണാത് സമതിരോപ്യ രഥം ത്വമപാങ്കദാ ഭുവി തതോ വിതതോ നിനദോ ദ്വിഷാ.
এবার রুক্মিণী স্বয়ম্বর হবে, রুক্মিণী কৃষ্ণের গলায় মালা দেবে। তবে এখানকার রুক্মিণী স্বয়ম্বরটা একটু আলাদা দেখছি। এর আগেও আমি রুক্মিণী স্বয়ম্বর দেখেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেখানে প্রতীকী হিসাবে দুটো বাচ্চা ছেলে মেয়েকে কৃষ্ণ আর রুক্মিণী সাজানো হয়েছিল।
നാരായണ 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 നാരായണ
কৃষ্ণের গলায় যে কেউ মালা দিতে পারেন, সে বিবাহিত হোক বা অবিবাহিত। এনারা দুজন হাজব্যান্ড ওয়াইফ। হাজব্যান্ড পরাবেন রুক্মিণীকে মালা আর ওয়াইফ পরাবেন কৃষ্ণকে।
നാരായണ
ভেবেছিলাম প্রসাদ খেয়ে বাড়ি ফিরব, কিন্তু দেখছি অনেকেই মালা পরাবেন। তো এখন এটা চলতেই থাকলো, তো আর অপেক্ষা করব না, এটা শেষ হতে অনেকক্ষণ সময় লাগবে। তবে চলুন এবার বাড়ি ফিরি। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।